নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে ডিমের একটা মজার রেসিপি, আর এটি হবে ক্যাপসিকাম দিয়ে। তো দুটো জিনিসই আমি এখানে নিয়ে নিয়েছি, ডিম এবং ক্যাপসিকাম। এটি খেতে কিন্তু খুবই ভালো হয়। তো আর এটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই আমার সাথে থাকবে। তো এটার জন্য প্রথমে কিন্তু ডিমটা সিদ্ধ করে নিতে হবে। আর ডিমটা সিদ্ধ করার জন্য কড়াইতে দেখো আমি জল গরম করতে দিয়েছি, জলটাও কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে। আর যখনই উষ্ণ গরম হয়ে যাবে তখনই কিন্তু ডিমগুলো দিয়ে দিতে হবে, ফুটন্ত গরম জলে দেওয়া যাবে না। তো আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো দেওয়ার পর কিন্তু একটু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আমি সব ডিমগুলো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে সামান্য নুন, যাতে ডিমগুলো ফেটে না যায় এবং খুব ভালো করে সিদ্ধ হয়। তো নুনটা দিয়ে দিয়েছি। তো এবারে সিদ্ধ করে নিচ্ছি। ডিমটা কিন্তু এখন সিদ্ধ হচ্ছে। আর এদিকে কিন্তু বাটা মশলাটা করে নিতে হবে, তো করে নিচ্ছি। এদিকে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, একটা রসুন নিয়ে নিয়েছি, আর এক টুকরো আদা নিয়ে নিয়েছি। তো এটা আমি কেটে নিচ্ছি, আর ক্যাপসিকামটাও কেটে নিচ্ছি। তো দেখো ক্যাপসিকামটা কেটে নিয়েছি, তো এরকম করে ছোট ছোট করে কেটেছি। এইদিকে পেঁয়াজটাও কুচি করে নিয়েছি, আর এইদিকে দেখো আদা এবং রসুনটাও কিন্তু কেটে নিয়েছি। এবারে এটা বেটে নিতে হবে। তো আমি একটা শিলনোড়া নিয়েছি এখানে। এবারে আদা এবং রসুনটা বেটে নিচ্ছি। তো আদা রসুনটা দিয়ে দিয়েছি। আর এটা তোমরা কিন্তু মিক্সচারেও করতে পারো, তবে শিলনোড়ায় করলে কিন্তু মশলার টেস্ট কিন্তু ভালো আসে। তো এবারে দেখো বাটা হয়ে গেছে, আর বাটা হয়ে গেলে কিন্তু এটা তুলে নিতে হবে। তো আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, এবারে এটা তুলে নিচ্ছি। আর বাটা মশলাটা করতে করতে ডিমটাও কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। আর দেখো ডিম কিন্তু একটাও ভাঙেনি বা ফেটেও যায়নি। তো এবারে কিন্তু ডিমটা তুলে নিতে হবে। তো আমি আগে থেকে একটা গামলায় ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এবারে জলের গামলায় কিন্তু ডিমটা তুলে নিচ্ছি। আর ডিমটা তুলে দেখো রেখেছি। এবারে কিন্তু ডিমটা একটু ফাটিয়ে দিতে হবে, উপরের যে খোসাটা রয়েছে ওটা সব জায়গা থেকে একটু ফাটিয়ে দিতে হবে। আর এটা ফাটিয়ে দেওয়ার কারণ হচ্ছে ডিমটা ভেঙে যাবে না, কারণ ওর ভিতরে জলটা প্রবেশ করলে খোসাটা কিন্তু সহজেই উঠে যাবে। তো দেখো এখানে কিন্তু সব ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, একটা ডিমের খোসাও কিন্তু তোলার সময় ভেঙে যায়নি ডিম। আর এদিকে ডিমগুলো কিন্তু একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢোকে আর খেতেও বেশ ভালো লাগে। তো এইদিকে দেখো ডিমটা ভাজার জন্য কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়েছি সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটা একটু গরম করে নিতে হবে। তো আমি গরম করে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে নুন এবং হলুদ। আর এই নুন হলুদটা আগে দেওয়ার কারণ হচ্ছে ডিমটা ভাজার সময় কিন্তু কোনোভাবেই লেগে যাবে না। শুধু ডিম নয়, অন্য কোনো ভাজা করলেও, যেমন মাছ রয়েছে, সবজি রয়েছে, ভাজার সময় নুনটা ব্যবহার করলে কিন্তু কড়াইতে কখনো লেগে যাবে না। তো ডিমটা আমি ভেজে নিচ্ছি। ডিমটা দেখো ভাজা হয়ে গেছে, একটু লালচে করে ভেজে নিয়েছি। আর এরকম লালচে করে ভাজা হয়ে গেলে কিন্তু ডিমটা একটা থালায় তুলে নিতে হবে। তো আমি এটাই তুলে নিচ্ছি। আর ডিমটা দেখো কালারটা কিন্তু বেশ ভালো এসছে। এইদিকে দেখো গরম তেলে এবারে দিয়ে দিতে হবে ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু নুন হলুদ ব্যবহার করা যাবে না, নুন দিলে কিন্তু ক্যাপসিকামটা গলে যাবে। তো এবারে দেখো এটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে, তো তুলে নিতে হবে। এখানে আমি থালায় ডিমের পাশে ক্যাপসিকামটা তুলে নিয়েছি। এবারে দেখো এই গরম তেলে দিয়ে দিতে হবে কিছু গরম মশলা অ্যাড করতে হবে এখন। যেমন এখানে রয়েছে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা। এটা দিয়ে কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে লালচে করে। যখন সুন্দর একটা গন্ধ আসবে ঠিক তখনই কিন্তু মশলা অ্যাড করতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো পেঁয়াজ কুচিটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর যখনই লাল লাল করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এবারে দিয়ে দেবো টমেটো সস। তোমরা এখানে টমেটো কুচি ব্যবহার করতে পারো। তো আমি এখানে টমেটো সসেই কিন্তু ব্যবহার করছি। এবারে কিছুক্ষণ নেড়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যায়। এবারে দেখো কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবারে কিন্তু কিছু ড্রাই মশলা অ্যাড করতে হবে। তো যেমন দেখো এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এটা দিয়েও প্রায় 2 মিনিট মতো বা 3 মিনিট কষিয়ে নিতে হবে। যখন দেখবে তেলটা বেরিয়ে এসছে, মশলা কষাতে কষাতে তেলটা উপরে ভেসে এসছে, ঠিক তখনই কিন্তু ডিমের ঝোলের জন্য জল অ্যাড করতে হবে। তো আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর জলটা কিন্তু দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এটা খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। যখনই দেখবে এরকম টকবক করে ফুটে উঠবে ঠিক তখনই কিন্তু ভেজে রাখা ডিম এবং ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে। তো আমি এইগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যতটুকু গ্রেভি রাখবে ঠিক তার একটু আগ পর্যন্ত ফোটাতে হবে। তো আমি ফুটিয়ে নিচ্ছি।
ঠিক যখনই দেখবে যে ডিমের ঝোলটা প্রায় হয়ে এসছে কিন্তু কিছুক্ষণ বাকি রয়েছে, ঠিক তখনই কিন্তু গরম মশলা অ্যাড করে দিতে হবে। তো আমি এখানে গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। তো আমি এটা আরেকটু ফুটিয়ে নিচ্ছি। দেখো ডিমের ঝোলটা প্রায় টেনে এসছে। আর এটুকুই কিন্তু আমি এখানে ঝোল রাখবো, তোমরা চাইলে কম বেশি রাখতে পারো। আর দেখো ডিমের ঝোলের কালারটা কিন্তু কত সুন্দর এসছে। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।